করে সোমবার থেকে যে কথাগুলো বলে যাচ্ছি, হোক বিতর্ক, এটা অশ্লীলতা, চিরবির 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 করছে। চাই আজাদি চাই, এই চাই ওই চাই, বাংলাদেশ ভারতকে দেখা নেবে, এই করবে, আরে কিচ্ছু দেখবেন না, নিজের পেটে আগে ভাতটা থাক।
দেখে মনে করা যেতে পারে সার্কাসে কোনো পালিত বানর তার প্রভুর হুকুমে নিয়মিতই দর্শকদের খেলা দেখিয়ে যাচ্ছে। জোকারদের মতো দেখতে অদ্ভুত অঙ্গভঙ্গি করা এই মানুষটিকে দেখে যে কেউই এক নজরেই বুঝে যাবে লোকটি দীর্ঘদিন ধরে অটিজম রোগে আক্রান্ত। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এটাই সত্যি যে এই লোকটি ভারতীয় টিভি চ্যানেল রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ। প্রতিনিয়তই বাংলাদেশ নিয়ে বিভিন্ন মিথ্যা তথ্য ছড়িয়ে অপসাংবাদিকতার নামে যে এক অপসংস্কৃতির জন্ম দিয়েছে তার জন্য সমালোচিত হয়েছে দেশে বিদেশে। তার এই অপসাংবাদিকতা এমন এক পর্যায়ে চলে গিয়েছে যার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে খোদ ভারতীয়রাই। যার কারণেই তারা দাবি তুলেছে এই ময়ূখ রঞ্জনকে ভারত থেকে উচ্ছেদ করে তার বাসাকে পাবলিক টয়লেট বানানো হবে। বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট হওয়ার পর কলকাতার ব্যবসায়ীরা পথে বসে গেছে, একই সাথে পথে বসেছে কৃষকরাও। বাংলাদেশ কলকাতার কৃষকদের জন্য বড় বাজার ছিল, সেই বাজার হাতছাড়া হওয়ার পরই কৃষকরা তাদের পণ্য বিক্রি করতে পারছে না, পণ্য পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। আর এরই প্রতিবাদ করছে কৃষকরা ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর হিসেবে কর্মরত ময়ূখ রঞ্জন ঘোষের বাড়ির সামনে। কৃষকদের অভিযোগ, এই উন্মাদ সাংবাদিকের কারণে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের অবনতি ঘটেছে।
স্বাধীন হয়ে যেতে পারে বা ভারতের কাছে ফিরে যেতে পারে।
ভারতের পণ্য আর বাংলাদেশে পাঠানো যাচ্ছে না। গত দুই দিন আগে এই উন্মাদ সাংবাদিকের বাড়ি কৃষকরা ঘেরাও করে বিক্ষোভ করেছে। তাদের দাবি, ময়ূখ রঞ্জনের বাড়ি এখান থেকে উচ্ছেদ করতে হবে। বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের নষ্টের পিছনে ময়ূখ রঞ্জনকে ভারতের শত্রু হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। তারা তাদের কেউ কেউ দাবি তুলেছে তার বাড়ি উচ্ছেদ করে সেখানে পাবলিক টয়লেট করতে হবে। বিষয়টি নিয়ে পুরো ভারত জুড়ে হাস্যরসের জন্ম দিয়েছে। এমনকি মোদী প্রশাসনও কৃষকদের এই পণ্য বিক্রি না হওয়া নিয়ে চিন্তিত। এ কারণেই তারা বাংলাদেশের সাথে এখন সম্পর্ক আবারও জোড়া লাগানোর চিন্তা করছে। বলা যায় ভারতের সিদ্ধান্তই ভারতের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এদিকে আলু ও পেঁয়াজ রপ্তানি করতে না পারায় ভারতীয় কৃষকদের মধ্যে চরম অসন্তোষ দেখা দিয়েছে। আর এই ধরনের আর্থিক ক্ষতি এবং মানসিক চাপ থেকে মুক্ত হতে অসংখ্য কৃষক আত্মহত্যার পথ বেছে নিয়েছে।
বহুবার ভারতের পশ্চিমবঙ্গ এবং মহারাষ্ট্র সহ বিভিন্ন প্রদেশের কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পাওয়ার কারণেও ক্ষোভ প্রকাশ করেছেন। ভারতীয় কৃষকরা দাবি করছেন, রপ্তানি বন্ধ হওয়ার কারণে তাদের উৎপাদিত পণ্য আড়াই থেকে তিন টাকা দরে প্রতি কেজি বিক্রি করতে বাধ্য হচ্ছেন তারা। আর এই কম দামে বিক্রি করায় উৎপাদন খরচও তুলতে পারছেন না। রাস্তায় আলু এবং পেঁয়াজ ফেলে প্রতিবাদ করছে কৃষকরা। এ সময় ভারতীয় এক কৃষক বস্তা ভর্তি আলু ময়ূখ রঞ্জনের বাড়ির সামনে ফেলে সাংবাদিকদের বলেন, বাংলাদেশ আমদানি বন্ধ করায় এই আলু আমাদের দুই তিন টাকা করে বিক্রি করতে হচ্ছে, ফলে এই আলু আমাদের রাস্তায় ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় নেই। আর এই সব কিছুর জন্য রিপাবলিক টিভির ময়ূখ ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী দায়ী। তবে কৃষকরা বলছেন, ময়ূখ রঞ্জন প্রতিনিয়ত মিথ্যা সংবাদের মাধ্যমে বাংলাদেশের সাথে ভারতের বাণিজ্যিক সম্পর্ক নষ্ট করেছে। আমদানি বন্ধ হওয়ায় আমাদের এখন ভিক্ষা করার মতো অবস্থা। এ সময় তাদের স্লোগান দিতে দেখা যায়, মিথ্যা খবর বন্ধ করো, কৃষকদের রুটি রুজির জবাব দাও।